আসসালামু আলাইকুম এভরিওয়ান তোমাদের ভালোবাসা এবং সমর্থন আমাকে প্রতিনিয়ত নতুন নতুন পথ চলার অনুপ্রেরণা জুগিয়েছে কারণ নিচে ওই মেয়েটা বসে আছে আমি মেয়েটাকে দেখেই ভয় পেয়ে যাই কারণ মেয়েটা আমাকে দেখেই রাগী লোকে চেয়ে আসে তখনই পাশ থেকে আন্টি বলে উঠল বাবা আসো বসো খেতে বসো আমাদের সাথে ভয়ে ভয়ে গিয়ে একটা চেয়ার টেনে বসি আমার বসা দেখেই মেয়েটি চেয়ার থেকে উঠে দাঁড়ালো খাবার না খেয়ে চলে যেতে নিতেই আন্টি বলে উঠলো কিরে ঐশী খাবার না খেয়ে কোথায় যাচ্ছিস খেয়ে যা ঐশী বলল না না খোদা নেই আমার তোমরা খেয়ে নাও বেশি কথা না বলে খাবার খেয়ে তারপর যাও জাননি করে এসেছ খেয়ে বিশ্রাম করো আনাব চৌধুরীর কথাই ঐশী চুপ করে খেতে বসে যায় আনাব চৌধুরী যেমন সোদা তেমন রাগী তাই ঐশী তার মুখের ওপর কথা বলতে পারে না তার মানে মেয়েটির নাম ঐশী যেমন দেখতে নামটাও তার সাথে যায় তবে মেয়েটি বেশ রাগী আনাব চৌধুরীর কথাই অনেক বাস্তবে ফিরে আসে তা বাবা কী করবে না তো আমি বললাম একটা থাকার জায়গা আর কয়েকটা টিউশনি পড়ালেই হবে আমি পড়াশোনা করতে চাই তাই টিউশনি করে নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে চাই আঙ্কেল বললো বাহ বেশ ভালোই তো কিসে পড়ো তুমি আমি বললাম জি আমি এইবার ভাটচিটিতে উঠেছি কিন্তু ভাগ্যের কারণে পড়া হয়ে ওঠেনি আব্বাম্মু মারা যাওয়ার পর আর আগের মতো পড়তে পারি না টিউশনি করিয়ে কোনোরকম পড়া চালিয়ে যাচ্ছি আঙ্কেল বলল দুঃখ নিও না আমি তোমার ভাত চিঠিতে ভর্তি করিয়ে দিব সাথে তোমার আমি কাজ দিব করবে থাকার ব্যবস্থাও করে দিব আলব চৌধুরীর কথাই অনেক মনে মনে খুশি হয়ে যায় তবে কাজটা কি জানে না সে আঙ্কেল কাজটা কী যদি বলতেন তাহলে ভালো হতো আঙ্কেল বলল আচ্ছা তুমি গাড়ি চালাতে পারো আমি বললাম জি আঙ্কেল চালাতে পারি আঙ্কেল বলল তাহলে তুমি ঐশীর ভাত চিঠিতে ভর্তি হবে আমি সব ব্যবস্থা করিয়ে দিব তোমার কাজ তুমি ঐশীর বডি হয়ে থাকবে আমি বিজনেসম্যান জানোই তো আর ঐশী হলো আমার একমাত্র মেয়ে তাই ঐশীর উপরে অনেকবার অ্যাটাক হয়েছে তুমি ভালো ফাইট করতে পারো তাই আজ থেকে তুমি ঐশীর বডিগার্ড হয়ে ঐশীর ভার্সিটিতে পড়বে সবসময় দেখে রাখবে তার জন্য তোমাকে আমি বিশ হাজার টাকা বেতন দিব তুমি যে রুমটাতে আসো সেখানে থাকবে কেমন আমি একশোবার রাজি আঙ্কেল আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব বুঝতেই পারছি না আপনি আমার শেষ সাহারা হয়ে গেলেন তার জন্যই বলে যার কেউ নেই তার আল্লাহ আছে আল্লাহ সব ব্যবস্থা করে দেন এতক্ষণ আনাব চৌধুরী আর অনেকের কথাগুলো বাকি সবাই মন দিয়ে শুনছিলেন যখন বলল ঐশীর বডিগার্ড তখন ঐশীর মুখ দেখার মতো ছিল কথা চেপে রাখতে না পেরে ঐশী বলেই ফেললো আব্বু আমার বডিগার্ড লাগবে না আমি একাই যেতে পারবো আঙ্কেল বলল তোমার উপর অনেক অ্যাটাক হয়েছে তুমি আমার একমাত্র মেয়ে তাই আমি চাই না তোমার কিছু হয়ে যাক আর অনেক বিশ্বস্ত একজন আমি মনে করি কালকে থেকে অনেক তোমার সাথে ভাত ছিটিতে যাবে আমি সব ব্যবস্থা করে রাখবো এখন খাবার খাও সবাই আনাব চৌধুরীর কথায় সবাই খাবার খেতে লাগলো উনি খুব মিশক মানুষ তবে যখন গম্ভীর হয়ে যায় তখন উনার থেকে আর কোনো গম্ভীর মানুষ নেই বললেই চলে সবাই খাবার খেয়ে নিজ নিজ রুমে চলে যায় এই দিকে ঐশু উপরে গিয়ে ব্যাগ থেকে কাপড়গুলো গোছাচ্ছে আর বলছে অনেকের থেকে কেউ বিশ্বস্ত আর নেই বললেই হলো একটা চোরকে বাড়িতে এনে জায়গা দিল একশো টাকার লোভ সামলাতে পারেনি সে নাকি বিশ্বস্ত কথাগুলো বলার সময় দ্বিতীয় সেন টান দিয়ে খুলতেই একেবারে কসকসে একশো টাকার নোট নিচে পড়ে যায় টাকাটার উপর ঐশীর চোখ পড়তেই বিস্তৃত চোখে টাকা দেখে বুঝতে পারে ছেলেটা তাহলে সত্যি কথাই বলছিল ইস আমি কখন থেকে চোর বলতেছি উল্টো নিজের টাকা আমাকে দিয়ে পালিয়ে যায় ধ্যাত আমিও না ছেলেটা আমাকে আর আব্বুকে সাহায্য করেছে ছেলেটার কাছে কি আমার মাপ চাওয়া উচিত থাক কালকেই তো আমরা ভাত চিড়িতে যাবো কথাগুলো ভাবতে ভাবতেই ঐশী ঘুমের দেশে পানি জমায় এই দিকে অনেক মনে মনে ভাবতেছে চাচ্চ আমাকে ভুল বুঝলো উনি কি জানতো না তার রক্ত আমার শরীরে আমি কখনো এমন করব না আর কখনো যাব না ওখানে যেখানে বিশ্বাস নেই সেখানে যে কি করব। এখানে থেকেই পড়াশোনাটা চালিয়ে যেতে পারলেই হবে কথাগুলো ভাবতে ভাবতে অনেক ঘুমিয়ে পড়ে ফরজের আজানের মিষ্টি ধ্বনি শুনে অনেকের ঘুম ভেঙে যায় অজু করে এসে মসজিদে যাওয়ার জন্য পরক্ষণেই মনে হয় এখানে কোনো কিছুই তো সে চেনে না তাই ঘরেই নামাজ পড়ে নেয় নামাজ পড়ে হাতে থাকা ভাঙা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কোরআন অ্যাপটা বের করে কোরআন পড়তে থাকে মিষ্টি কণ্ঠের ধ্বনি শুনে ঐশী পিট পিট করে চোখ খোলে এত সকালে কখনো সে ওঠেনি কিন্তু আজকে একটা মিষ্টি কণ্ঠ ভেসে আসছে কান পেতে শোনার চেষ্টা করে বুঝতে পারে কেউ মিষ্টি কণ্ঠে কোরআন তেলোয়াত করছে ঐশী তেলোয়ার শুনে আর থাকতে পারেনি এমন মিষ্টি কণ্ঠের তেলোয়ার জন্য সে আর কখনোই শুনেনি? তাই আওয়াজটা ফলো করতে করতে অনেকের রুমে থামে সেখানে গিয়ে দাঁড়ায় দরজা খোলা উকি দিয়ে দেখে অনেক পশ্চিম দিক ফিরে মাথায় টুপি দিয়ে কোরআন তলয় করছে ঐশীর জানা নেই কতক্ষণ এভাবে ছিল তবে অনেকের কোরআন পড়া বন্ধ করা দেখেই হুশ ফেরে ঐশীর হয়তো কোরআন পড়া শেষ তাই সেও চুপচাপ নিজের ঘরে চলে যায় যাতে কেউ না দেখতে পারে শুয়ে শুয়ে চিন্তা করতে থাকে কিভাবে একটা মানুষ এভাবে কোরআন তলোয়াত করতে পারে ঐশীর মনে হচ্ছে সে এভাবে কোরআন তলোয়ার শুনেই তার সময় পার করে ফেলতে পারবে চিন্তা করতে করতে সেও আবার ঘুমিয়ে যায় এইদিকে অনেক পেলোয়া শেষ করেই ঘরের ভেতরে একটু পায়চারি করে বাইরে বের হয় তখন প্রায় আটটা বেজে গিয়েছে অনেক দেখে আনটি আর রহিমা নাস্তা বানাচ্ছে অনেক গিয়ে আন্টিকে সালাম দিয়ে বলে আন্টি আমিও আপনাকে সাহায্য করি আন্টি বলে ওয়ালাইকুম আসসালাম না বাবা তোমাকে সাহায্য করতে হবে না তুমি সবাই গিয়ে বসো আমি আর জোর করলাম না আন্টি নাস্তা বানিয়ে আঙ্গেল আর ঐশী সবাইকে ঘুম থেকে তুললেন সবাই নাস্তার টেবিলে বসে আছে ঐশী এখনো আসেনি একটু পরই ঐশী সিঁড়ি থেকে নেমে এসে টেবিলে বসে আমার দিকে কেমন করে তাকিয়ে আম্মুকে বললেন নাস্তা দেওয়ার জন্য আনটি আমাদের সবাইকে নাস্তা দিয়ে তিনিও বসে গেলেন আমাদের সাথে বসতে বসতে আমাকে বললেন অনেক বাবা এমন মধুসূরে কোরআনতলাবাদ কোথা থেকে শিখেছো আজ আমি তোমার মিষ্টি কণ্ঠের তেলাওয়াত শুনেই ঘুম থেকে উঠেছি হয়তো আরও কেউ উঠেছে আন্টির কথায় কষশিক আসতে শুরু করলো আন্টি তাড়াতাড়ি পানি এনে দিলেন কৈশি নিচের দিকে তাকিয়ে খেতে শুরু করলো আমি আন্টিকে বললাম গ্রামের বাড়িতে আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে শিখেছি আন্টি বলল অনেক সুন্দর করে কোরআন তোলা করতে পারো তুমি আন্টি আর কিছু বললেন না আঙ্কেল আমাদেরকে রেডি হতে বললেন আমি গিয়ে আমার চাচ্চ ঈদের দিয়ে একটা প্যান্ট আর একটা শার্ট কিনে দিয়েছিল সেটা এখনও নতুন আছে আমি সেগুলো পরেই রেডি হয়ে নিচে গেলাম মিছে যেতেই ঐশী আগের মতো আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকলো আঙ্কেল আমার হাতে গাড়ির চাবি দিয়ে বলতে শুরু করলো আজ থেকে তোমার কাজ শুরু আমি প্রিন্সিপালের সাথে কথা বলে রেখেছি তুমি তোমার যাবতীয় যা যা লাগবে সব কিছু নিয়ে নিও আমার কথা বললেই অ্যাডমিশন দিয়ে দিবে আঙ্কেলের কাছ থেকে বিদায় নিয়ে এসে গাড়ির সামনে যেতেই ঐশী বলতে শুরু করলো ঐশী বলল শোন ট্রেনের ঘটনার জন্য সরি টাকা তুই নিস নি বাসে এসে ব্যাক করলেই টাকা সেখানেই পাই এই নে তোর টাকাটা আমি বললাম ভুল বুঝতে পারছেন এটাই অনেক টাকা লাগবে না ঐশী বলল তুই কি আমাকে ফকির ভাবিস নাকি নে তোর টাকা আমি ঐশীর ধমকে টাকা নিয়ে নিই গাড়ির কাছে গিয়ে ড্রাইভিং সিটে বসতেই উপর বাস থেকে ঐশী সামনে এসে বসে আমি বললাম একই ম্যাম আপনি পিছনে বসুন ঐশী বলল কেন পিছনে বসতে হবে কেন আমি বললাম না মানে মালিকরা তো পিছনেই বসে ঐশী বলল তোর এত কিছু ভাবতে হবে না আমার গাড়ি আমি যেখানে এসে বসবো আর আমি সামনে না বসলে তোকে রাস্তা চেনাবে কে ঐশীর কথাই যুক্তি আছে তাই আমি চোখ করে গাড়ি চালাতে থাকি ঐশী আমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি মনে মনে ভাবছি যেমন রাগি মনে করেছিলাম তার থেকে কমই আছে আজ ঐশী নীল কালারের সিলোয়ার কামিজ পরেছে আমি চোখ সরাতেই পারছি না একেবারে যেন আসমান থেকে ঘুর এসে আমার সাথে বসেছে কিছুক্ষণের মধ্যে ভাত চলে যায় আমি পার্কিং এরিয়াতে গাড়ি পার্ক করে চলে যাই এইদিকে দিকে ঐশী তার বান্ধবীদের কাছে যায় কিরে ওশি এই হ্যান্ডসাম ছেলেটাকে কোথা থেকে আনলি একেবারে চকলেট বয় প্রথম দেখাতেই ক্রিয়াশ খেয়ে ফেলছি রে তিসার কথাই ওশি তার দিকে রাগিলুকে লুকে তাকিয়ে বলে আব্বু আমার জন্য বডিগার্ড ডেকেছে তাকে আর আমাদের ভাতছিড়িতেই পড়বে আর ক্রিয়াশ খেয়েছিস এই পর্যন্তই থাক তোদের সবাই দুলাভাই বুঝতে পারছিস তীষা বলল তলে তলে টেম্পু চালাও আর আমরা বললেই হরতাল তাই না তীষার কথা শুনে সবাই হাসতে শুরু করে দেয় তখনই আমি ঐশীকে খুঁজতে খুঁজতে তার সামনে আসি আর বলি ম্যাম আপনাকেই খুঁজতেছি আমি তো প্রিন্সিপাল স্যারের রুম চিনি না আমাকে একটু দেখিয়ে দিবেন ঐশী বলল, এই তিশা, তোরা বস আমি অনেককে স্যারের রুম দেখিয়ে আসি স্যারের রুম দেখিয়ে ঐশী আমাকে বলল শুন কোনো মেয়ের দিকে তাকাবি না আমি যা বলবো তাই কিন্তু শুনতে হবে মনে রাখিস যদি দেখি কোনো মেয়ের দিকে তাকিয়েছিস তাহলে তোর খবর আছে আর ক্লাস শেষ করে ওই বটগাছটার সামনে এসে দাঁড়িয়ে থাকবি বুঝতে পারছিস আমি বললাম জি ম্যাম বেশি কথাগুলো বলেই চলে যায় আমি যেন হাত ছেড়ে বাসি প্রিন্সিপাল স্যারের রুমে অনুমতি নিয়ে প্রবেশ করি আনার চৌধুরীর কথা বলতেই প্রিন্সিপাল স্যার আমাকে ভর্তি কমপ্লিট করিয়ে ক্লাসে নিয়ে যাই এভরি ওয়ান স্টুডেন্ট এ হচ্ছে তোমাদের নতুন ফ্রেন্ড সবাই পরিচিত হয়ে নিও কেমন কথাগুলো বলেই প্রিন্সিপাল স্যার রুম থেকে চলে যায় আমি গিয়ে পিছনের সিট খালি ওখানে গিয়ে বসি তখনই ক্লাসে স্যার আসে আমাকে উদ্দেশ্য করে বলে এই ছেলে নতুন নাকি দাঁড়াও স্যারের কথাই বুঝতে পারি আমাকেই বলতেছে কথাটা তাই দাঁড়িয়ে পড়ি আমি বললাম জি স্যার আমি নতুন স্যার বলল তা আগে কোথায় পড়েছ আমি বললাম ময়মনসিংহে স্যার বলল তাহলে এখানে কেন আমি বললাম স্যার সমস্যার কারণে এখানে ট্রান্সফার নিয়ে এসেছি স্যারকে মিথ্যা বললাম আপনারা তো জানেনি কেন এসেছি স্যার বলল তোমার পরিচয় দাও আমাদেরকে আমি বললাম জি আমি অনিক মাহমুদ আব্বাম্ম একটা অ্যাক্সিডেন্টে আমাকে ছেড়ে চলে যায় এখন আমার আপন বলতে কেউ নেই স্যার বললো সরি ম্যান আর সবাই অনেকের সাথে পরিচয় হয়ে নিবে কেমন স্যার আমাদের ক্লাস করিয়ে চলে যায় স্যার যেতেই অনেকেই পরিচিত হতে আসে তাদের মাঝে একজন খুবই মিশক হাই আমি সাইফুল হ্যালো আমি অনিক মাহমুদ ফ্রেন্ডস ওকে ফ্রেন্ডস সাইফুল বলল তাহলে আপনি বলা যাবে না তুই করে বলতে হবে কেমন আমি একটু ভেবে রাজি হয়ে যাই ওকে সাইফুল বললো তাহলে চল আমার বাকি ফ্রেন্ডের সাথে তোকে পরিচয় করিয়ে দিই আমি বললাম ওকে চল সাইফুল আমাকে তার বাকি ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দেয় তারা প্রত্যেকেই মিশু মনের তাদের সাথে পরিচয় হয়ে সত্যিই খুব ভালো লেগেছে তাদের সাথে আড্ডা দিয়ে বিদায় নিয়ে চলে আসি কারণ ঐশীর সাথে বাড়ি যেতে হবে বটগাছের কাছে গিয়ে দেখি ঐশী আগেই সেখানে দাঁড়িয়ে আছে ঐশী বলল কিরে এত দেরি করলি কেন আমি কখন থেকে দাঁড়িয়ে আছি চল আমি বললাম সরি ক্লাসে দেরি হয়ে গেছে ঐশী বলল আচ্ছা চল এখন বাসায় যাব না আমি বললাম তাহলে কোথায় যাবেন ঐশী বললো শপিং করতে যাব চল শপিং মলের দিকে আমি আর কি করব মালিক যেখানে বলবে আমার সেখানেই নিয়ে যেতে হবে ঐশী ম্যামকে নিয়ে শপিং মলে যাই অনেক মার্কেট করছে ছেলেদেরও করেছে হয়তো ওনার বয়ফ্রেন্ডের জন্য আমার কি আমি ওনার বডিগার্ড মাত্র ওনাকে সুরক্ষা দেওয়াই আমার কাজ শপিং শেষ করে ওনাকে নিয়ে বাড়ি যাই নিজের রুমে যাওয়ার সময় উনি আমাকে ডাক দিলেন তাই বাধ্য ছেলের মতো ওনার কাছে যাই ঐশী বলল নে এগুলো তোর জন্য এনেছি আমি বললাম আমার জন্য ম্যাম ঐশী বলল হুম তোর জন্য পরে জানাবি কেমন হয়েছে আমি খুশিতে আত্মহারা হয়ে যাই এই প্রথম কেউ আমাকে গিফট দিচ্ছে ম্যামের হাত থেকে জিনিসগুলো নিয়ে উপরে চলে যাই রুমে গিয়ে প্যাকেটটা খুলেই দেখি শার্ট প্যান্ট দেখতে সেই সুন্দর ম্যামের পছন্দ ভালো বলতেই হবে এভাবে একদিন চলে যাই আমি গাড়িতে বসে আছি ম্যামকে নিয়ে যাওয়ার জন্য একটু পর ম্যাম এসে আমার পাশের সিটে বসতেই গাড়ি চালাতে শুরু করলাম ভার্সিটিতে গিয়ে ম্যামকে নামিয়ে দিয়ে গাড়ি পার্কিং করে চলে আসি গাড়ি পার্ক করে ক্লাসরুমে চলে যাই ক্লাস শেষ করে বাইরে যেতেই সাইপুল প্রশ্ন করলো অনেক তোকে দেখি এই শহরের সব থেকে ধনী বিজনেসম্যানের মেয়েকে গাড়ি করে নিয়ে আসিস কাই নাকি আমি বললাম ও তুই ঐশী ম্যামের কথা বলছিস আচ্ছা শুন তারপর সাইপুলকে সব বললাম সাইফুল বললো তার মানে তুই ঐশীর বডিগার্ড আমি বললাম হুম সাইফুল বলল তাহলে তো তোর কপাল খুললো এই ভার্সিটির সবার ক্লাসের তুই বডিগার্ড গার্ড সাথে কথা বলার জন্য কত ছেলে পাগল আর তুই কিনা তার বাড়িতেই তার সাথেই ভার্সিটিতে তোরই তো কপাল রে বন্ধু আমি আর সাইফুল কথা বলে ক্লাস থেকে বের হয়ে দেখি একটা ছেলে ঐশীর হাত ধরে টানা করছে ঐশী যতবার সারানোর চেষ্টা করছে ততবারই হাত চেপে ধরছে বিষয়টা দেখে মাথায় রক্ত উঠে যায় তার কাছাকাছি গিয়ে শুনবার চেষ্টা করি কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছে ঐশী বলছে রকি তুই কিন্তু অসভ্যতা করছিস কতবার বলছে আমি তোকে ভালোবাসি না তারপরও কেন আমার পিছনে পড়ে আসিস আচ্ছা সবাই দেখছে রকি বলল আমি তোকে ভালোবাসি তুই কেন বাসবি না আমার বাপের কি কম টাকা পয়সা আছে বরং তোর বাপের থেকেও বেশি আছে আজকে আর তোর কোনো কথাই মানছি না তুই আমার গালে থাপ্পড় মেরে চরম ভুল করেছিস আজকে হাড়ে হাড়ে টের পাবি কথাগুলো বলেই রকি ছেলেটা ওসির হাত ধরে টান দিয়ে যাওয়ার খুব চেষ্টা করছে কিন্তু এক চুলো নড়াতে পারিনি ছেলেটা মনে মনে চিন্তা করে এক মুহূর্তে ঐশীর শরীরে এত শক্তি কোথা থেকে আসলো সে নাড়াতেই হিমশিম খাচ্ছে ঘুরে ঐশীর দিকে তাকিয়েই দেখে একটা ছেলে ঐশীর উপর হাত ধরে আছে তাই সে নড়াতেও পারিনি রকি বললো এই কে রে তুই আমার কাজে বাধা দিস জানিস আমি কে আমার পাওয়ার কি জানিস নিজের ভালো চাইলে পালা এখান থেকে আমি বললাম আমি ঐশী ম্যামের বডিগার্ড আর যেহেতু উনি আপনার সাথে যেতে চাচ্ছে না তাই ওনাকে ছেড়ে দিন এতে আপনার ভালো হবে রকি বলল বুঝতে পারছি তোকে এভাবে বললে হবে না কথাটা বলে রকি আমাকে ঘুরে মারতে যাবে ঘুষি আমি তার ডিফেন্স করে উল্টো তার নাক বরাবর ঘুষি মেরে দিই রকি ঐশীকে ছেড়ে নাক ধরে দুয়াত পিছনে চলে যায় হুট করে ঐশীকে ছেড়ে দেওয়ার তাল সামলাতে না পারায় পরে যেতে নিলেই অনেক ঐশীর কোমর জড়িয়ে নেয় তার সাথে ঐশী অপলক দৃষ্টিতে অনেকের দিকে তাকিয়ে আছে। ছেলেটার কথাই ঐশী আর অনেক বাস্তবে ফিরে আসে রকি বলল এই ছোট লোকের বাচ্চা তুই জানিস না কার গায়ে হাত তুলেছিস একটু ওয়েট কর তোকে মজা দেখাচ্ছি কথাগুলো বলেই ছেলেটা কাকে যেন ফোন দেয় ঐশী অনেককে বলে অনেক ওরা ভালো ছেলে না চলো বাসায় চলে যায় হলে অনেক সমস্যা হয়ে যাবে রকির পাওয়ার অনেক তুমি পারবে না এখন অনেক ছেলে পেলে তোমাকে মারার জন্য আসবে তাই চলো বাসায় আমি বললাম না ম্যাম পালিয়া যাওয়ার পাত্র আমি নয় আর দেখি কাকে নিয়ে আসে আপনার সুরক্ষা দেওয়াই আমার দায়িত্ব আর যদি এভাবে চলে যায় পরের দিন আপনাকে আরো নানাভাবে হেনস্থ করবে তাই আজকের কাহিনীর ইতি এখানেই টেনে যাবো আর আমাকে নিয়ে চিন্তা করবেন না আমি আপনার বডিগার্ড মাত্র আপন বলতে কেউ নেই আমার তাই মরার চিন্তা আমি করি না অনেক কথাগুলো বলে ঐশী ফ্রেন্ড তেশাকে ইশারা করে ঐশীকে নিয়ে যেতে বলে তখনই প্রায় দুই তিনটা গাড়ি ভাতচিটিতে প্রবেশ করে তিনটা গাড়িতেই পোলাপান ভর্তি তারা সবাই তেরে এদিকে আসছে ঐশী ভয়ে কাতর হয়ে আছে অনেক কি পারবে এতগুলো ছেলের সাথে তখনই একটা ছেলে দৌড়ে এসে অনেকের বাড়ি মারার জন্য হকি স্টিক উঠাতেই তো এভরি নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন আর এই পর্বটি কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ধন্যবাদ